প্রতিটা গৃহিণীর সকালটা শুরু হয় এই কিচেনে থেকে। তো সকালবেলা উঠে কিচেনে চলে আসলাম, এই যে গোলা রুটি বসিয়ে দিলাম। Assalamu alaikum everyone, welcome to Mudassir mom lifestyle vlog থেকে আমি হেনা প্রতিদিনের মতো একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আমার প্রিয় ভাই ও আপুরা, ছোট্ট ছোট্ট সোনামণিরা, আপনারা সবাই কেমন আছেন? আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই তো এক পাশে চা বসাই দিলাম, আর এক পাশে গোলা রুটি হচ্ছে। এই গোলা রুটি বানানোর কারণ হচ্ছে সকালবেলা এটা আমার কাছে একটা শর্টকাট খাবার মনে হয়। মুদাসসির অনেক দুষ্টামি করে, তাছাড়া মুদাসসির এই গোলা রুটিটা অনেক পছন্দ, তাই বেশিরভাগ সকালে নাস্তা আমি এই গোলা রুটিটা বানাই। আপনারা হয়তো যারা আমার ভিডিও দেখেন বলতে পারেন যে আমি প্রতিদিনই এই গোলা রুটি বানাই। আসলে এই কারণেই বানাই, মুদাসসিরের এই গোলা রুটিটা অনেক পছন্দ। এই যে পাশে চা বসিয়ে দিয়েছি। আজকে সকালটা রান্নাঘর থেকে শুরু করলাম। এই তো দেখেন এ পাশে চা হচ্ছে। মুদাসসির আমার কুলেই আছে, তাকে কুলে নিয়ে আমি চা বানাচ্ছি। সে রান্নাঘরে থাকবে, তার আম্মু কী করতেছে সে দেখবে। তো এই যে চা বানায় নিচ্ছি। আপনারা যারা আমার ভিডিও দেখেন, প্লিজ ভিডিওর কোনো অংশ যদি একটুও ভালো লাগে প্লিজ একটা লাইক দিবেন, আর যদি বেশি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। পাশে থাকার যে বেল আইকনটা আছে সেখানে ক্লিক করে দিবেন, যাতে ভিডিওটা ছাড়ার সাথে সাথে আপনার কাছে নোটিফিকেশন চলে যায়। এই তো মুদাসসিরের বাবা সকাল সকাল বাজারে চলে গিয়েছিল। সে বাজার থেকে এসে বলছে মাথায় হাত দিয়ে দিয়েছে। সে বলছে বাজারে জিনিসপত্রের এত দাম। আসলে বাজারে দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি সেটা অনেক দিন যাবতই হচ্ছে, তবে সব কিছুর অনেক দাম। সেই জন্য মাথায় হাত দিয়ে বসে আছে বাজার করে এসে। এই তো আমি বাজার টাজার গুছিয়ে রান্না করতে চলে আসলাম দুপুরের জন্য। তো এই যে আইর মাছ এনেছে, আর ওই যে গরু কলেজা ব্যবসা, তো ওইটা এখনও পরিষ্কার করে ধুয়ে রেখে দিব। তো আজকে আইর মাছ রান্না করব।
এই যে গরু কলিজা ফেফসা এই ধুয়ে রাখলাম। এই যে এখানে মাছ, মুদাসসিরের বাবা মাছ কেটে নিয়ে এসেছিল, তাই আজকে একটু কাজ কম এদিক দিয়ে। এই যে আমি আইর মাছটা হালকা একটু ভাজা দিয়ে নিচ্ছি, ভাজা দেওয়া লাগে না, তাও একটু ভাজা দিয়ে নিচ্ছি। মুদাসসিরের বাবা একটু ভাজা দিয়ে রান্না করলে খেতে বেশ পছন্দ করে। তো এক পাশে ভাত হচ্ছে, আরেক পাশে হচ্ছে আর মাছ ভাজছি। বর্তমান যুগে মানুষের আসলে জীবিকা নির্বাহ করা খুব কষ্টদায়ক হতে যাচ্ছে। আসলে জিনিসপত্রের এত দাম, যাদের তো অনেক টাকা আছে তারা তো চলতে পারে, কিন্তু মধ্যবিত্তদের সমস্যা, তারা আসলে না পারে বলতে, না পারে কিনতে। কি করবে এখন, যাদের খেতে হবে কম, যেখানে বেশি সেখানে কম করে হলেও কিনতে হয়। এই তো দেখেন মাছ সিম দিয়ে আলু দিয়ে মাছ বসিয়ে দিয়েছি। প্রথমে সিম আলু একটু কষিয়ে নিলাম, কষিয়ে নিয়েছি। তারপরে এই যে দেখেন রান্না হয়ে গেছে। তো অফ ক্যামেরা আমরা খাওয়া দাওয়া করে নিয়েছি। যে বিকালবেলা আমাদের বাবা ফল নিয়ে এসেছে।